প্রতি বছর যখন কুরবানির সময় আসে তখন এই মাসালাটা আমাদের কাছে অনেক বেশি আসে যে কুরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে কিনা। একদল বলে যে দেওয়া যাবে, আরেক দল বলে যে দেওয়া যাবে না। এই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি? তবে প্রথম কথা হলো, কোরবানিটা আল্লাহর খুশির জন্য বছরে একবার নির্দিষ্ট সময় দিতে হয়, আর আকিকা বছরে যে কোনো সময় দেওয়া যায়। তো আসলে এটা নিয়ে কিছুটা ইখতিলাফ রয়েছে, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। কোরবানিটা আল্লাহর খুশির জন্য, এটা একটা ইবাদত। আকিকা এটা সন্তানের সাথে সম্পর্কিত, এটাও একটা ইবাদত। তো দুইটা ইবাদত একসাথে একই দিনে একই পশুতে দেওয়া যাবে কিনা, এ নিয়ে আসলে ফোকা একরামদের মধ্যে কিছু মত পার্থক্য এবং কিছু দলিল পেশ করা হয়েছে। প্রথমত, সমস্ত ফোকা একরাম, সমস্ত আলেমরা, সমস্ত ফকির ইমামরা এই ক্ষেত্রে একমত যে আকিকা দেওয়া সুন্নাহ এবং সব সন্তান জন্ম দেওয়ার সপ্তম দিনে দিয়ে দেওয়া উত্তম। সন্তান জন্ম নেওয়ার সপ্তম দিনে যদি আপনার সামর্থ্য থাকে, অ্যাবিলিটি থাকে, তৌফিক থাকে, ছেলে হলে দুটো ছাগল, মেয়ে হলে একটি ছাগল, অথবা ছেলে হলে গরুতে আপনার এক নাম, মেয়ে হলে সরি ছেলে হলে গরুতে দুই নাম, মেয়ে হলে গরুতে একটি নাম দিতে পারেন। আপনার কোরবানিটা সঠিক সময়টা যে সপ্তম দিনে, এটা সমস্ত ফোকা একরামরা একমত, এতে কোনো দ্বিমত নাই। কিন্তু দ্বিমত হলো কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে কিনা। আকিকাটা যে তার সঠিক সময় দিয়ে দেওয়া, এটা সবাই একমত। কিন্তু যারা বলেন যে কোরবানির সঙ্গে আকিকা দেওয়া যেতে পারে, ইমাম আবু হানিফা রাহিমাল্লাহ ফকির মতে, ইমামদের মতে, আমাদের উপমহাদেশের আলেমদের মতে যে কোরবানির সাথে আকিকার এক নাম দেওয়া যেতে পারে বা আকিকার দুই নাম যদি প্রয়োজন হয় দিতে পারে। কিন্তু আমাদের দেশের এক শ্রেণীর মানুষ এই ভুলটাও করে ফেলে, কুরবানি দেওয়ার সামর্থ্য আছে কিন্তু কুরবানি দেয় না, কিন্তু কুরবানির ঈদের দিন কুরবানির পশুর সাথে তার সন্তানের বাকি যে আকিকা আছে এটা দিয়ে দেয়। এটা কিন্তু কখনোই জায়েজ হবে না। কারণ আকিকাটা আপনি যদি সপ্তম দিনে না পারেন, যে কোনো সময় দিতে পারবেন এবং দিলে আপনার সন্তানের হক আদায় হয়ে যাবে। এটাকে কুরবানির ঈদের দিনে চালিয়ে দিতে হবে। আর নিজের ওয়াজিব কুরবানি, নিজের যেটা নিজের কর্তব্য কুরবানি বাদ দিয়ে শুধু আকিকা দেওয়া, এটাও একটা গুনাহের কাজ। এজন্য ফকিহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মতে, আলেমদের মতে, ওলামা একরামদের মতে, যদি কেউ কুরবানির সঙ্গে আকিকার কুরবানিও দিতে চায় তাহলে জায়েজ, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এটাকে জায়েজ বলেছে, বৈধ বলেছে। কিন্তু উত্তম পন্থা হলো সবার মতে সন্তান জন্ম দেওয়ার জন্ম হওয়ার সপ্তম দিনে দেওয়া। আর আরেক শ্রেণীর আলেমরা ওনারা বলেছেন যে এটা নুসুক, আল্লাহর জন্য, এটা নির্দিষ্ট দিনে বাধ্যতামূলক, এই দিনে আল্লাহকে স্মরণ করা হয়, কোরবানির পশুকে আল্লাহর নামকে স্মরণ করা হয় পশুর উপরে। কুল ইন্না সলাতি ওয়া সুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, আমার নামাজ, আমার আমার হায়াত, আমার মৌত, আমার কুরবানি সব আল্লাহর জন্য। তার এক শ্রেণীর ওলামা একরাম স্কলার তারা বলেছেন যে কুরবানির সঙ্গে আকিকা দেওয়া সঠিক পদ্ধতি নয়, এটা না দেওয়াই ভালো, এবং তারা উৎসাহিত করেছেন যে ওই সঠিক সময় দিয়ে দেওয়া কিংবা পরবর্তীতে আলাদা সময়ে দিয়ে দেওয়া। যাই হোক, যেহেতু এটা নিয়ে মত পার্থক্য রয়েছে, প্রথমত যেহেতু কল্যাণ হলো সপ্তম দিনে দিয়ে দেওয়া এবং না হলে পরবর্তীতে যে কোনো সময় দিয়ে দেওয়া। আর যদি কোরবানির সঙ্গেই দিতে হয় আকিকা, তাহলে নিজের যে কুরবানি রয়েছে আগে এটা ঠিকমতো আদায় করতে হবে, এটা বাদ দিয়ে শুধু আকিকা দেওয়া যাবে না। নিজের কর্তব্যময় যে কুরবানি আছে এইটাকে দিতে হবে, সাথে আপনি ছেলে হলে তার পক্ষ থেকে দুই নাম, মেয়ে হলে তার পক্ষ থেকে এক নাম। আর যদি আপনার কোরবানির পশু শুধু একটা খাসি হয় বা একটা দুম্বা হয়, একটা ভেড়া হয়, তাহলে সেখানে আর আকিকার আকিকার পক্ষ থেকে নাম অনুসরণ করা, ভাগ যোগ করা কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন এবং আল্লাহর খুশির জন্য কোরবানি করার, আকিকা করার তৌফিক দান করুন। আমিন।